আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কিছু কালেকশন দেখাবো জমজম এবং দেখাবো পাকিস্তানি। শুরুতেই আমি দেখাবো পাকিস্তানি কিছু কালেকশন। তো পাকিস্তানি লোনের মধ্যে এক দামই থাকবে, পাকিস্তানি এবং জমজম যেটাই নেন এক দামই থাকবে। একই রকমের জিনিস হলেও মানে দাম একই জিনিস হলেও কিন্তু মান এক না, ঠিক আছে। এটা হচ্ছে পাকিস্তানি লোন, এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, প্রত্যেকটার সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। তো যারা পাকিস্তানি এই থ্রি পিসের এই লোনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে এগুলো একটা করে কালার। আপনারা যদি এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে প্রচুর রয়েছে, আপনারা প্রত্যেকটা থ্রি পিস থেকে একটা করে নিতে পারবেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটি একটু দেখি, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটাও মাত্র 850 টাকা দামে দিচ্ছি। আজকে বলেছি যে জমজম এবং পাকিস্তানি দুটোটা থ্রি পিসের একই দামের থাকবে, দুটোটা থ্রি পিসের একই দামে থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক বড় ওড়নাগুলো, অনেক স্ট্যান্ডার্ড ওড়নাগুলো হবে। এভরিওয়ান আমার কাছে বুটিক্সের থেকে শুরু করে জমজম এবং সব ধরনের আইটেম টুকিটাকি আমার দোকানে রয়েছে। তো যারা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি থ্রি পিস কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এটা সেম প্রাইসই থাকছে। এই যে সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটাও আমরা দেখাচ্ছি, সেম ডিজাইনের ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর, সেম ডিজাইন ওড়নাটা দেখাচ্ছি। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই অর্ডার করে নেবেন। এখন একটা চুন্ডি প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার একটি দেখাবো, এই ডিজাইনটা একটু দেখেন। হোলসেল থ্রি পিস দিচ্ছি ইসলামপুর থেকে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন মাত্র 850 টাকা, এই প্রাইসটা একদম 850 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটাও দেখাচ্ছি। আজকে শুধু আমরা পাকিস্তানি আজকের এই ভিডিওটা এবং জমজমটাই থাকবে। এই যে ডিজাইনটা দেখুন, এটা গলা থাকবে না, এটা প্লেনে, আপনারা চাইলে অ্যাপ্লিক বা যে কোনো কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না, সেম দামে দিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা 850 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। ভালোভাবে দেখুন এবং বুঝে শুনে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে ফেলুন। আমরা গোলাপি কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে এক কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার ওড়নাটা হবে। নেক্সট আমরা যেটা দেখাবো, আমরা এই দামের মধ্যে রংধনু একটা ডিজাইন রয়েছে আমাদের। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার রংধনু ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এ হচ্ছে কামিজের সালোয়ার, এ হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, দেখুন বেশ বড় একটু ওড়না হবে। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন একেবারে 850 টাকা মূল্যে। আমরা এই দামের মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখাই।
এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজটার ফ্রন্ট সাইড, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটাও বেশ ভালোই বড় একটু ওড়না হবে। দেখুন মাত্র 850 টাকা, সেম প্রাইজের মধ্যে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, সেম প্রাইজের মধ্যে 850 টাকা পেয়ে যাবেন। নেক্সট ওয়ান আমরা যেটা দেখাবো এটা দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন খুবই সুন্দর ভালো কোয়ালিটির একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, মাস্টার কালারের মধ্যে, কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো আমরা পাকিস্তানি দিয়ে শুরু করেছি এবং জমজম দেখাবো। আর আমাদের প্রত্যেকটা পাকিস্তানের মধ্যে লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি, এই যে পাকিস্তানি লাক্সারি, যেগুলো এই যে পাকিস্তানি লাক্সারি লেখা থাকবে। আর জমজমগুলো যখন নেবেন, জমজমের যে গুলোর মধ্যেও লেখা থাকবে জমজম। আচ্ছা এটা আমি একটু পরে বসে বসে দেখাচ্ছি আপনাদের। তো পাকিস্তানের দু একটা দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা লাস্ট ওয়ান ডিজাইন, আজকের পাকিস্তানি এই ভিডিওতে লাস্ট ওয়ান ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই ডিজাইনটা ব্যাক সাইডটা দেখুন, খুব সুন্দর একটি ব্যাক সাইড। এ হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এটা সালোয়ার কাপড় এইটা, ঠিক আছে, এটা নয়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখুন তো এভরিওয়ান, আমরা পাকিস্তান ইতিমধ্যে বেশ কিছু 8-10টা ডিজাইন দেখিয়ে ফেলেছি, এখান থেকে চয়েস করে আপনারা নেবেন। যদি পাকিস্তানের মধ্যে আরো নিতে চান, আমাদের কাছে আরো ডিজাইন রয়েছে, সরাসরি ভিডিও কলে কথা বলবেন আমাদের সাথে, আমরা ভিডিওতে দেখাবো। আর এখন আমরা জমজমের কিছু কালেকশন আপনাদের দেখাবো। ঠিক এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা দেখুন, ওড়নাটার এবং কামিজটার কালারটা কিন্তু কোনো রকম পার্থক্য নেই, কারণ আমরা উন্নত মানের যে রং কেমিক্যাল রয়েছে সেগুলো ইউজ করি, সেজন্য পারফেক্ট ম্যাচিংগুলো আমাদের খুব সুন্দর চলে আসে। তো এভরিওয়ান, নেক্সট আমরা জমজমের মধ্যে কিছু দেখাবো। আমরা বেশ করে আজকে জমজমের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনাদের প্রিয় জমজমের কালেকশনটা, দেখুন অনেক সুন্দর। এটা টাইগার মামা, ঠিক আছে, এটা হচ্ছে টাইগার মামা বলতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর, এটা জমজমের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি আপনারা নিতে চান এক পিস করে, প্রথমেই বলেছি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ভালো হবে, কারণ তারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন 20,000 10,000 টাকা দিয়ে, তারা কিন্তু অল্প মাল নিতে হয় কিন্তু আইটেম বেশি নিতে হয়। তো আপনি জমজমের থেকে যদি 6টা নেন, আপনি 550 টাকা 6টা নেন, আপনি 300 টাকা 6টা নেন, 800 টাকা 6টা নেন, এইভাবে মিলিয়ে মিলিয়ে আপনার থ্রি পিসগুলো নিতে হবে। এভরিওয়ান, এখন আমি যেটা দেখাবো এই হচ্ছে একটি জমজমের আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটাও অনেক চমৎকার একটি ডিজাইন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, হেভি সুন্দর একটি পেছনের সাইড হবে।
দেখুন এই যে পেছনের সাইডটা হেভি সুন্দর। আর এভরিওয়ান এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটাও হেভি সুন্দর একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটা দাম নিচ্ছি সেম প্রাইস 850 টাকা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখবেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো নতুন উদ্যোক্তাদের জন্য আমি একটা বিশাল ছাড় রেখেছি ইনশাল্লাহ। আপনারা এই মাল যদি নিয়ে বিক্রি করতে না পারেন, আপনারা ফেরত দিয়ে পুনরায় আবারও নতুন মাল আমাদের থেকে নিতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু একটা বিশাল সাপোর্ট নতুন অবস্থা। আমরা যখন ব্যবসা শুরু করেছি আমাদের এইভাবে কেউ সাপোর্ট দেয়নি। আর আপনারা এখন বর্তমান মডার্ন যুগে বিজনেসটা শুরু করতেছেন, সেজন্য আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করার সুযোগ পাচ্ছেন, চেঞ্জের সুবিধা পাচ্ছেন এবং ফুল সাপোর্ট পাচ্ছেন, ফুল সাপোর্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই ডিজাইনের ওড়নাটাও একটু দেখেন, খুব চমৎকার একটু ওড়নাটা হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা আশা করি পছন্দ হয়েছে, যেহেতু এটা আমার ব্যক্তিগতভাবে এটা পছন্দ বেশি হয়েছে, যে 4-5টা দেখালাম, যদি আমাকে বলতো যে আপনি কোনটা কিনবেন তাহলে এখান থেকে যা দেখেছি তাহলে আমি এটাই নিতাম। তো অবশ্যই আশা করি আপনারা এইটাই নেবেন। এখন একটা বাসন্তী কালারের মধ্যে একটি কালারের থ্রি পিস দেখাবো, বল প্রিন্টের ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে, ওড়নাটা একটু খোলো, খুব সুন্দর ডিজাইনের। আমরা কিন্তু চাচ্ছি যে আজকের এই ভিডিওতে আমরা অন্য অন্য দামের থ্রি পিসগুলো অ্যাড করার জন্য। এই হচ্ছে কামিজটা হলুদের মধ্যে, এটা জিপসি, আগে যে কাজ করা এমব্রয়ডারি মাল বিক্রি করতাম জিপসি স্টাইল করেছে, নিচে প্লেন রেখেছি। ওড়নাটা অনেক সুন্দর একটা স্মার্ট ওড়নার লুকিংটা দেখুন, এই যে ওড়নাটা লুকিংটা হেভি চমৎকার একটি লুকিং হচ্ছে। আর এটা কিন্তু ফুল নামাজি ওড়না, হিজাবি ওড়না বলতে পারেন। এটা কিন্তু বয়স্ক লোকে থেকে মধ্যবয়স্ক, ইয়াং সবার জন্য এই কালারগুলো খুব সুন্দর তৈরি করেছি, সবাই এগুলো ফার্স্ট চয়েসে রেখেছে। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন, অফ হোয়াইট না, এটা ক্রিম না, এটা এমন একটি কালার যে কালারটা আমিও বলতে পারবো না, তো এটা মাল্টি কালার বলতে পারবো। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে, এই হচ্ছে, কারণ একটা থ্রি পিসে একটা কালার দিয়ে হয় না, মূলত না হলে 20-25টা কালার অ্যাড হয়, তা সুতরাং এই কালারগুলোকে মাল্টি কালারও আমরা বলতে পারি। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন, সেম দামের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। তো বেশ কিছু ডিজাইন আমি 850 টাকা দেখালাম। তো অনেকে বলবেন যে ভাই আপনি তো 850 টাকা কন্টিনিউ করতেছেন। দেখুন এখানে আমার আরো কিছু স্যাম্পল রয়েছে, গোডাউনে প্রচুর পরিমাণ মাল রয়েছে, এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে, এখানেও রয়েছে। তো এখান থেকে আমি দেখাতে দেখাতে পুরো ভিডিওটা কমপ্লিট হবে। আমি চাচ্ছিলাম আজকের এই ভিডিওতে আপনি আমার কাছ থেকে অন্য দামে নেন, শুধু একটা নিয়ে তো নতুন উদ্যোক্তারা পারবেন না, একটা দোকান চালাতে হলে সব ধরনের প্রোডাক্ট লাগে। আমরা এখন আপনাদের দেখাবো 500 টাকা মূল্যে কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। দেখুন এই থ্রি পিসগুলো আপনি জমজম নেবেন ধরেন 10টা বা 5টা বা 8টা, ঠিক আছে।